Bademiyaan Bademiyaan Chotemiyaan
Kalu তোকে শেষ করে
করবো কচু কাটা। তোর অকাত আমি তোকে দেখিয়ে দেবো, আর আমার অকাত আমি তোকে দেখিয়ে দেবো। তুই ঘুঘু দেখেছিস, ফাঁদ দেখিসনি, এবার দেখ তোকে আমি কিভাবে জানে মেরেই দেব। একবার একবার তুই শুধু সবার সামনে আয়। করেছি সেভাবে সাপের মতো ফোঁস করতেও পারি। আমি ইলেকশনে হেরেছি তো কি হয়েছে, এবছর না হোক পরের বছর, তার পরের বছর আমি তোকে দেখে নেব। তোর সাথে হিসাবটা আমার তোলা রইল দীপক গায়েন।
Thank you sir. আপনাকে আর একটা সুখবর দিই, আপনি কি যাবেন কাল?
সুখবর মানে?
কালকে
তোর সুখবর মানে সেটা আমার কাছে দুঃসংবাদ।
কালকে স্যার, কালকে।
আরে বল না, আমার তো ব্লাড প্রেশার হাই হয়ে যাচ্ছে।
ও, আপনি শুভ্রদেব সরকার, এখানকার বড় একজন নেতা, আপনার ব্লাড প্রেশার হাই হলে কি করে হবে স্যার? আপনি সামান্য একটা পুলিশ অফিসারের কাছে কথা এভাবে ভয় পাচ্ছেন? আ আ আ পিছু হাঁটবেন না, রিল্যাক্স রিল্যাক্স। আমি আপনাকে এটাই বলতে এসেছিলাম যে কালকে আমার আর নূপুরের এঙ্গেজমেন্ট, জাস্ট আমি কার্ডটা আপনাকে দিয়ে ইনভাইট করতে এসেছিলাম। আসবেন সসম্মানে, ভাইকে নিয়ে চলে আসবেন। নমস্কার, চলি।
দীপক গায়েন, তোর এঙ্গেজমেন্ট না তোর শ্মশান যাত্রা, সেটা আমি সুদে আসলে তোকে বুঝিয়ে দেব। তোকে নিয়ে আমার জ্বালাতনের শেষ নেই। আমি দিনে রাতে তোকে, তুই খালি আমার ঘুমের আমার ঘুমের স্বপ্নের মধ্যে তুই চলে আসছিস। উঠতে বসতে শুতে সব সময় আমি তোকে দেখতে পাই। তোকে আমি আর বাঁচিয়ে রাখবো না, তোকে আর কিছুতে আমি বাঁচিয়ে রাখবো না, তোকে শেষ করে দেব। তোকে শেষ করার জন্য একটা ফোন দিয়ে আটতে হবে, ফোন দিয়ে আটতে হবে। তোকে আমি জানে মারবই, জানে মারবই তোকে আমি।
গুরু এখন টেনশন আছে, কিছু আমাকে একটা ভাবতে হবে। আরে একটা বেড়াল না, তুইও তুইও কালু আমিও কালু। ও লো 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 গুলু গুলু। আরে ওটা একটা পোস্টার না? কিসের পোস্টার? হুম গুজু গুজু দাঁড়াও। আরে কালু, আমি তুইও কে দেখিস কালু, দেখিস কালু দেখ তো। আমি গায়ে মুখে লড়াই বাজে বেড়াল। এটা তো গায়নার গায়নাই ভাইয়ের ছবি। উরে শালা, গায়নের গায়নের ভাইয়ের মুখটা কেমন দেখতে লাগছে। ঠিকানা দেখি তো, জায়গাটা একটু সন্দেহ মনে হচ্ছে, যে দেখতে হবে শালা যে।
আরে ছোটু, কোথায় আছিস? একটা খবর আছে, দাদাকে বলতে হবে, তাড়াতাড়ি হয়। ছোটু, কালকে সকালে একা তাড়াতাড়ি চলে আসবি। কালকে তাড়াতাড়ি সকাল সকাল খিদিরপুর যাবো দাদাকে নিয়ে, চলে আসবি। একটা হেভি জিনিস দেখানো আছে, পাগলা হয়ে যাবি।
হুর হুর হুর। এ ভাই, এ ভাই দেখ কত পায়রা উঠতেছে।
হ্যাঁ কায় রে, পায়রা উঠতেছে। আজকে রাত্রে আমাদের অনেক কাজে লাগবে এটা, আমরা খাইতে কাজে লাগবে তো।
কাজে লাগবে মানে? হতভাগা, এগুলো কেউ খায় না, এগুলো কলকাতা শহর, এখানে পায়রা ওড়ে, এখানে উড়তে দিতে হয় রে হতভাগা।
ও ও আচ্ছা আচ্ছা।
কি মজা লাগতেছে।
এ ভাই, এ ভাই, দেখ লোকটা ওখানে তাকাচ্ছে কেন, চল আমরা একটু গিয়ে দেখি।
হ্যাঁ হ্যাঁ
তোমরা এখানে কি করছো? আমি আমার কাছে কোনো টাকা পয়সা নেই, আমার কাছে কোনো টাকা পয়সা নেই।
ও কাকু দেখছো চাকু, পয়সা দাও চুপচাপ,
আরে বাবা, এইসব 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 বাজে জিনিস।
কাকু তোমাকে বলছি না মানি ব্যাগটা দিতে আমাদের।
আমার কাছে কোনো মানি ব্যাগ, আর তোমাদের আমি কেন মানি ব্যাগ দেবো? তোমরা কে? তোমরা রাস্তার মধ্যে দিন দুপুরে আমাকে এই গলার মধ্যে, পুলিশ পুলিশ তাড়াতাড়ি এসো, আমাকে বাঁচাও।
ও পুলিশ পুলিশ এর কোনো লাভ নেই।
বটে গিয়ে দেখি আমরা।
চল ওই
তো দেখিস তাই তো, চল
ওই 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 বোদ্ধাটার কি হয়েছে তা দেখি বটে।
চল চল আমরা গিয়ে দেখি।
ও দাদা,
এ বেটা।
চুপচাপ মানি ব্যাগটা দিয়ে দিন ছোটু রাতে, নাহলে কিন্তু খেল খেলা।
মামদোবাজি নাকি? হ্যাঁ, গলায় ছুরি ঠেকিয়ে এইসব কি হচ্ছে?
দাদা পুরো চালিয়ে দিত।
হ্যাঁ ছোটু, তাহলে তোর কথা সত্যি করে দি।
চুপ। না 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 না, আমি দিয়ে দিচ্ছি, আমি দিয়ে দিচ্ছি, আমাকে মেরো না। এ কি অত্যাচার দিন দুপুরে রাস্তার মধ্যে, এ কি অত্যাচার, সব নিয়ে নিল।
কি গন্ধ দাদা, দিলে শোক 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 দাদা, দিলে শোক,
কি হচ্ছে এগুলো?
আহ আজ পার্টি হবে, চল।
দিলে শোক দাদা। হ্যাঁ খুব ভালো
এই তোমরা কি করছো? মেরো না, মেরো না, দেখছি আমি কি দেওয়া যায়, দেখছি। হ্যাঁ।
কি
ও শালা কে রে, ও শালা কে রে,
আপনি কি করছেন বটে? উহাকে উহার গলাতে চাকু ধরে আপনি কি খেলতেছেন এখানে? হ্যাঁ, কি খেলতেছেন বটে?
ওই সাধু কে রে তুই?
এ সি সি সি, আইগে আমার নাম সাধু নয়, আমার নাম হলো কৈলাস চন্দ্র কর্মকার।
আর তুই কর্মকার বা বা ম্যাথরা, আমার জন্য লাভ নাই, বেরা এখান দিয়ে।
আরে বাবা রে, ও নাটা ভাই,
আবে এক গাইয়া মাল এখানে ফটতে, এখানে ফট ফট ফট।
এই
আজকে আজকে ওনারে ছেড়ে দেন না কেন? ওরম করছেন? ওইটা ভদ্রলোক, উয়ার সাথে ওরম করবেন না বটে।
কি রে, যাবি নাকি কেটে দেবো?
ভাই এই না না, এটার দাম আমার কাছে অনেক। আপনারা এইভাবে শুনবেন না তাই তো? শুনবেন না তো আপনারা এরম ভাবে আমার কথা, তার মানে আপনারা আমার কথা শুনবেন না তাই তো?
না, কি করবি?
এই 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 চাকু ধরবেন না, চাকু ধরবেন না, চাকু ধরবেন না ভাই। এ ভাই রে, আমাকে বাঁচা ভাই, আমার বাঁচা, আমার গলায় চাকু ধরেছে, বাঁচা, আমার তলা গরম উপর নরম হয়ে যাচ্ছে ভাই রে। এ ভাই,
আরে আরে আপনারা কারা? আপনারা আমার দাদাকে কি করছেন? ছেড়ে দিন।
ভাই রে বাঁচা ভাই, এ আমার ভাইকে কিছু করবেন না।
আরে এই তো আর একটা কাইয়া মাল চলে এসছে। আরে ভাই বেরো না ভাই, আরে ভাই তুই বেরো।
এ ভাই, ভাই রে, ভাই রে, এখন একটা উপায় আছে ভাই, আমার ওষুধটা দে তো ভাই।
ওষুধ ওষুধ, এই যে ওষুধ নাও দাদা, খাইয়ে নাও।
হ্যাঁ ভাই ওষুধটা দে তো, দে তো।
এটা কি রে সাধু?
সাধু নয়, সাধু নয়, আমার নাম হলো গিয়ে,
এই সাধু, এটা কি করছিস?
আবারও বলছি আমার নাম সাধু নয়, আমার নাম হলো গিয়ে কৈলাস চন্দ্র কর্মকার। এবার দেখ,
হ্যাঁ, ইরি বাংলা পাচ্ছে না, ইরি বাংলা পাচ্ছে নাকি?
কি বাজে গন্ধ রে শালা, বাজলে খাচ্ছে নাকি? ও শালা।
এইবার দেখ আমার গাইয়ার কত জোর। ভাই রে ধর এটা, জয় বজরংবলী। এইবার দেখ আমার গায়ে হাত দেওয়া না, এইবার দেখ তোদের কি করি।
দাদা দেখিয়ে দে ওদের।
হুম, ইয়া, জয় বজরংবলী।
দেখিয়ে দাও।